অ্যাক্রোবেটিক শো, যেটাকে আমাদের সবাই আমরা সার্কাস বলে থাকি, এই সার্কাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। এখানে ভাষার মাস জুড়ে বহুভাষিক উৎসব চলছে। এটি চাঁপাইনবাবগঞ্জ পুরাতন স্টেডিয়াম, নিউ মার্কেট সংলগ্ন। এই স্টেডিয়ামে আজ চলছে দেশব্যাপী অ্যাক্রোবেটিক প্রদর্শনী। এই অ্যাক্রোবেটিক যেটি, সেটাকে বাংলায় বলি আমরা সার্কাস। এই বিভিন্ন সার্কাস আমরা দেখেছি বিভিন্ন দেশের, আমাদের এগুলো দেশি শিল্পী। এই দেশি শিল্পীগুলো এসেছে অ্যাক্রোবেটিক একাডেমি রাজবাড়ী থেকে। এটির ব্যবস্থাপনায় আছে জেলা শিল্পকলা একাডেমি চাঁপাইনবাবগঞ্জ, সহযোগিতা করছেন জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ এবং এটার আয়োজন করেছে চলচ্চিত্র ও নাট্যকলা বিভাগ, বাংলাদেশ শিল্পকলা একাডেমি ঢাকা এবং পৃষ্ঠপোষকতা করছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ। আমরা একটি খেলা দেখছি, ছোট্ট শিশু নাম আলিফ, তার শারীরিক দেহ কসরত করে আমাদেরকে খেলা দেখাচ্ছেন, দেখছেন। এই শিশুটি সদ্য চীন থেকে এই প্রশিক্ষণটি নিয়ে এসেছে এবং এই খেলাটি আমাদেরকে দেখাচ্ছেন। এটি চাঁপাইনবাবগঞ্জ পুরাতন স্টেডিয়াম, নিউ মার্কেট সংলগ্ন। এখানে চলছে বিশিক উদ্যোক্তা মেলা। এই মেলার যেই মঞ্চ করা আছে সেই মঞ্চে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তার অংশ হিসাবে এটি একটি দিন অ্যাক্রোবেটিক শো। এই যে শিল্পীকে দেখছেন, একটি গোল লোহা দিয়ে জিনিসটি দিয়ে আকর্ষণীয় সে খেলাটা দেখাচ্ছে। তার দেহ কসরত এর মাধ্যমে বিভিন্ন অঙ্গভঙ্গি ও কৌশল অবলম্বন করে সে এই খেলাটি আমাদেরকে প্রদর্শন করাচ্ছেন, দেখছি আমরা। চলেন দেখি, আমরা দেখতেই থাকি। অনেক সুন্দর সুন্দর এখানে খেলা হয়েছে যা আমরা দেখেছি এবং আপনাদেরকে আমি ধারণ করে রেখেছি। সবাইকে দেখাবো একটু একটু করে। আমার আইডিটিতে সবগুলি খেলা দেখতে পাবেন।
আমি একটি একটি করে খেলা আপলোড দিতে থাকবো, আপনারা দেখবেন। সাথে আমার আইডিটিকে ফলো করে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে ভালো লাগা মন্দ লাগা আমাদেরকে জানাবেন, আমি জেনে উত্তরে জানাবো। দেখছেন, আমরা এখন দেখছি একটি ছোট্ট লোহার ভিতর দিয়ে সে কিভাবে বাঁকা হয়ে এদিক থেকে ওই পার হচ্ছে। আমরা দেখছি এই খেলাটি, বিভিন্ন কসরত। আমরা এখন দেখছি লোহা একটি আছে, গোল লোহার ভিতর দিয়ে সে বাঁকা হয়ে ভাঁজ হয়ে সে পার হয়ে আমাদেরকে দেখালেন, আমরা দেখতেই আছি। আরও খেলা আছে, এর ভিতর দিয়ে দুইজন ঢুকবে, দেখা যাক, আমরা দেখতে থাকি। আমরা দেখে যাচ্ছি। আমাদের আনন্দগুলি আপনাদের সাথে আমরা নিয়মিতই শেয়ার করে থাকি। আমাদের অভিজ্ঞতা, আনন্দ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছি আমরা দুইজন মনে হচ্ছে ঢুকবে না ওই লোহার সেই ঘেরার ভিতর দিয়ে ছোট্ট। দেখা যাক, সে খুব চেষ্টা করছে সেইটার ভেতর দিয়ে মাথাটাকে ঢোকানোর। আমরা দেখছি অনেক সুন্দর খেলা। তারা অনেক প্রশিক্ষণ নিয়ে এই খেলাগুলি আমাদেরকে দেখাচ্ছেন। এনারা সবাই সুদূর চীন থেকে প্রশিক্ষণগুলি নিয়ে এসে আমাদেরকে প্রদর্শন করাচ্ছেন। আমরা দেখছি এই ছোট্ট একটা লোহার গোল জিনিসের ভিতর দিয়ে দুইজন মোটামুটি মধ্য অবস্থায় আছে। সে বলছে পা ঢুকাবো না, বলছে যে মাথা ঢুকিয়ে এই পার দিয়ে ওই পার বের হওয়ার জন্য বলছে। সে চেষ্টা করছে এবং কত ছোট্ট অল্প জায়গা দিয়ে হাত ঢোকানোর পর আমাদেরকে হাসানোর জন্য সে নাকের পানি নিয়ে সে পিছলা করা দেখালেন আমাদেরকে। দেখেন কিভাবে সে ছোট্ট জায়গাটির ভিতর দিয়ে দুইজন ভেতরে আছে এবং আরেকজন ওর ভিতর দিয়ে সে ওই পারে পার হয়ে সে আনন্দে বলছে যে আমি তো পার হয়ে গেছি, এখন দেখুন এদেরকে, এদের দুইজনের কি অবস্থা। মাজার এই জায়গাটি আমাদের একটু প্রশস্ত হওয়ার কারণে বের হতে সময় লাগে, তাদের প্রশিক্ষণ নেওয়া আছে দেখেই পার হয়ে গেল। এবং তারা আসলেই খুব সুন্দর এই খেলাগুলি, যদিও অনেক রিস্ক আছে, তারপরও সেই রিস্কের পরেও খেলাগুলি আমাদেরকে প্রদর্শন করে যাচ্ছে, দেখলাম আমরা। ধন্যবাদ।